বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা।
মাইলস্টোন ট্র্যাজেডির পর উদ্ভূত পরিস্থিতিতে রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বৈঠক। এতে সামিল হয় সিপিবি, বাসদ, জাসদ থেকে শুরু করে নাগরিক ঐক্য, গণফোরাম, গণসংহতি আন্দোলন ও এবি পার্টি সহ ১৩টি রাজনৈতিক দল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বুধবার বেলা ৩টায় শুরু হয় আলোচনা। দেড় ঘণ্টার সেই বৈঠক শেষে দলগুলোর নেতারা জানান, পরাজিত শক্তি মাথাচাড়া দিচ্ছে, তাই নিজেদের মধ্যে মতপার্থক্য, প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে আরও দৃশ্যমান করতে হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা।
পতিত শক্তি তারা তো নানা ধরনের সুযোগ নিতে চাইবে, কিন্তু আমরা বলেছি তিনটা শক্তি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং এই ব্যাপারে আপনাদের দায়িত্ব পালন করতে হবে।
আজকে বাংলাদেশ যে বিচার, সংস্কার এবং নির্বাচনের ঐতিহাসিক দায়িত্ব এই সরকারের উপরে আছে, সেই বিচারের প্রক্রিয়া আরও ত্বরান্বিত দেখতে চায়, আরও দৃশ্যমান দেখতে চায়, প্রয়োজনে আরও অনেক বেশি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হোক, সেটা তারা নিশ্চিত দেখতে চায়। মানুষ যে সংস্কার প্রত্যাশা করছে, আগামী ৫ই আগস্টের মধ্যে সংস্কারের প্রশ্নে একটা ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সনদ ঘোষিত বলে প্রত্যাশা করে।
বৈঠকে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা।
যে আপনাদের সবাই এবং গতকালকে সর্বশেষ মোটামুটি আলোচনা তো
সংস্কার, বিচার, নির্বাচন প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন ও ফ্যাসিবাদ রুখতে নিয়মিত সর্বদলীয় সভার তাগিদও তাদের।
দুর্বল সরকার বলে মনে হচ্ছে আমাদের কাছে, কারণ কখনো মনে হয় সরকার একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারে না। কঠিন বলতে আমরা কঠোরতার কথা বলছি না, আমরা বলছি যে এখন পর্যন্ত এই সরকার কাউকে বহিষ্কার করেছে, কোনো উপদেষ্টার ব্যাপারে পদক্ষেপ নিয়েছে, সে ধরনের কোনো ব্যাপার নয়। যখনই ঘেরাও হয়, যখনই সচিবালয় ঘেরাও হয় বা যমুনা ঘেরাও হয়, তখনই শুধুমাত্র সরকার নড়ে চড়ে বসে।
সামনে আরও নানান ধরনের সংঘাত, সহিংসতা হতে পারে। আমরা আমার জায়গা থেকে আমি সরকারকে অ্যালার্ট করেছি, কারণ পতিত স্বৈরাচারী শক্তি বিভিন্ন ইস্যুতে গড়ে ওঠা আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করে বিভিন্ন ধরনের নাশকতা, বিশৃঙ্খলা করতে পারে। সেই বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, তাদের গোয়েন্দা সংস্থাগুলোকে অ্যাক্টিভ করে এই বিষয়ে যেন তারা ভূমিকা নিতে পারে।
মঙ্গলবার বিএনপি, জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের সঙ্গে এই বিষয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। সেখানে আসে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও কঠোর হওয়ার তাগিদ। AKM Sumon, Star News, Dhaka.